হাই এভরিওয়ান, আমি রিঙ্কি আর তোমরা দেখছো Shri Agomoni daily vlog. আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও কিন্তু খুব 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 ভালো আছি। তবে অনেকদিন পর আজকের বাপের বাড়ি যাচ্ছি। সকাল সকাল উঠেই রেডি হয়ে নিয়েছি, মন্দিরের সামনে দিয়ে যাচ্ছিলাম, একটু প্রণামটা সেরে নিলাম আর তোমাদেরকেও দেখিয়ে নিলাম। আর আজকে যেহেতু রবিবার, পোলিও আছে, তাই স্ত্রীকে পোলিওটাও খাইয়ে নিলাম। আমাদের সামনে স্কুলেই বসে, তো ওখান থেকেই খাইয়ে নিলাম। আজকে একটু স্ত্রীকে অন্যরকম লাগছে, আসলে র্যাবিটের মতন হেয়ার ব্যান্ডটা পরিয়েছি না, বেশ ভালো লাগছে কিন্তু। আর সানগ্লাসটা কিছুতেই পরতে চাইছিল না, সেজন্য আমিও পরেছি, তারপরে উনিও পরেছেন, আর খুলছে না দেখি। তো যাই হোক, বাপের বাড়ি যাওয়ার আজকের উদ্দেশ্য হলো অনেক দিন মা বাবার সাথে দেখা হয়নি। দেখা হয়েছিল সেই মায়াপুর থেকে আসার পরে একবার গিয়েছিলাম, গিয়ে টুক করে দেখা করে বেরিয়ে এসেছিলাম। মানে সেরকম খুব একটা বসে গল্প করার সুযোগটা হয়ে ওঠেনি। সেই কারণেই আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বাট গিয়ে কিন্তু থাকার কোনো প্ল্যান নেই। এই এখন যাচ্ছি, আবার রাত্রেবেলা স্ত্রীকে খাইয়ে দাইয়ে নিয়ে ফিরে আসবো, এরকমই একটা প্ল্যান আছে।
কি এলে এটা?
না ও বাবা, এটা কিসের সিট? বাবা,
ওই বাড়ি থেকে সকাল সকালই বেরিয়েছিলাম, টিফিন খাওয়াটা হয়নি, বাট ভালোই হয়েছে একদিকে। কালকেরে গেছিল মা দেশের বাড়িতে, ওখান থেকে দিদি পাঠিয়েছে রাইস আর চিকেন কষা, তাও আবার ছাল সমেত চিকেন। এর টেস্ট কিন্তু একদম অন্যরকম। আর তাছাড়া দিদির হাতের রান্না কোনো তুলনাই হয় না। তো জমিয়ে টিফিনটা তো হয়ে গেল, আর তার সাথে কিন্তু শ্রীও বসে পড়েছে একটা প্লেটে একটু রাইস আর চিকেন নিয়ে। খাচ্ছে কম, নষ্ট করছে বেশি, বাট চিকেন তো, চিকেনটাও খেতে ভালোবাসে। যাই হোক, চিকেনটুকুই খেলে হবে।
খাচ্ছি।
খাও।
গরম দাও না, গরম গরম, আমার গরম বলছি।
আজ আমি ফু দিচ্ছি।
তুমি রাখতে বলো না।
শ্রী প্রায় ছ মাস পর কিন্তু শ্যাম্পু সাবান মাখছে। হ্যাঁ, পুরো শীতটাই ও শ্যাম্পু সাবান দেয়নি। লাস্ট দিয়েছিল ওর বার্থডেতে, তখন দেওয়া হয়েছিল নভেম্বর মাসে। ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, প্রায় চার মাস পর ও শ্যাম্পু সাবান করছে। তাও আমার শাশুড়ি বারবার করে বলছিল বলে তাই তো ভাবলাম এখানে আসছি, এখানে নিয়ে চলে আসি, শ্যাম্পু আর সাবানটা এখানে এসেই দেবে, তাই নিয়ে চলে এসেছি। আর আমি স্নানটা ওখান থেকেই সেরে এসেছিলাম, তাই বাবাকে বললাম, বাবা তুমি ওকে আজকে স্নান করাও, আমি আর ঢুকবো না, নাহলে আমাকে পুরো ভিজিয়ে স্নান করিয়ে দেবে। তাই দুজনে মিলে করছে দেখো না।
মা গেছে ছাদে আর আমাকে বললো আলুটা একটু ভাজতে। চিকেনের আলুটা সবে ভাজা বসিয়েছে। আর এদিকে মেথি শাক হয়েছে বেগুন দিয়ে, আমার কিন্তু দারুণ লাগে এই শাকটা। চিকেনটা একটু হলুদ আর তেল দিয়ে মাখিয়ে রেখেছে। আর এখানে কাকিমা পাঠিয়েছে পুঁই শাকের তরকারি মাছের মাথা দিয়ে, দারুণ লাগে পুঁই শাক খেতে। আর এদিকে ভাত হয়ে গেছে। শ্রীয়ের জন্য আলাদা করে কিছুই করব না, ওই চিকেনের থেকে একটু আলু আর চিকেন তুলে ভাত দিয়ে খাইয়ে দেবো। কেউ নিচে নেই, মা বাবা স্ত্রী তিনজনেই ওপরে। তো চলো আমরাও ওপরে যাই, দেখি কি করছে।
দেখেছি টিকটিকি ঠাকুর
কই টিকটিকি কই?
ঠাকুর ঘরে।
ঠাকুর ঘরে শ্রী আছে, কাজল পড়েছে চোখে। হ্যাঁ আমার দিকে তাকা,
মার দিকে তাকা, মার দিকে তাকা না।
যা
এই চিকেনটা বসাই তাহলে দেখ,
নিচে নিয়ে যাও, আমি যাচ্ছি,
চলো একটু গোপুর সাথে দেখা করে নিই আমরা। এসে থেকে গোপুর সাথে একটুও দেখা করা হয়নি। বাবা আজকে পুজো দিচ্ছে, আর গাছে কিন্তু অনেক ফুল ফুটেছিল, তুলে নিয়ে এসেছে। স্নান করাবে গপুকে এখন, আর স্ত্রী তার মধ্যে এসেছে বিরক্ত করতে। উপরে যখন উঠেছি চলো ছাদ থেকে ঘুরে আসি। আরে বাবা রে, এ তো দাঁড়ানোই যাবে না একদম, বেশ ভালোই রোদ্দুর উঠেছে কড়া। তো চলো স্ত্রীকে নিয়ে এখন নিচে নামার চেষ্টা করি, না হলে বাবাকে যা জ্বালাতে থাকবে পুজো আর হয়ে উঠবে না।
চলে যাবো। কাজল চোখে তো বিড়ালই লাগছে। গপু দাদা ন্যান্ত হচ্ছে, ওই দেখ।
হয়ে গেছে তো।
গপু দাদাকে প্যান্টি পরায়নি। তোমাদের ইয়ের ঘট আছে, ওই ঘটে করে করাও না কেন? ঠান্ডা লেগে যাবে, বেশি জল ঢালিস না গপুকে।
যাবো
গঙ্গে গঙ্গে করে দে, একটু হরে কৃষ্ণ করে দে মামা, একটু হরে কৃষ্ণ করে দে, একটু হরে কৃষ্ণ বলে দে গপুকে।
দাও গোপুর তোয়ালে। আবার ধরে নাকি? এই তো, এই তো।
এ মামা একটু হরে কৃষ্ণ বলে দে।
কাছে আসা, তোমাকে একটু আমি নেবো,
দাও, আগে গাটা মুছি।
নেবো নেবো নেবো।
আর হাম্পি দিয়ে দাও, আর হাম্পি দিয়ে দাও, একটা হাম্পি দিয়ে দাও, আর ধর ছাড়তে হবে না।
একটু
হ্যাঁ হুম,
এবার তুই আমাকে বসিয়ে দিচ্ছে।
জামা প্যান্টটা পরাবি তো।
জামা পরে, জামা পরে, জামা।
কি এসছে মামাম, তাড়াতাড়ি আয় মামাম, তাড়াতাড়ি আয়, কি এসছে?
करना बिल्कुल वक्त और खरीदना आपकी मर्जी। देखने के बाद अगर आपकी पसंद हो तो आप खरीद सकते हैं।
চ চ চ আমরা কিনবো, চ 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 আমরা কিনবো, চ আমরা কিনবো।
চলো চলো যাচ্ছে, তাড়াতাড়ি।
হ্যাঁ চলে এসো, চ মামার কাছে চ,
দরজাটা দে, দরজাটা দে।
চল।
তারপর থেকে ভিডিও করার কথা একদম মাথা থেকে বেরিয়ে গেছে। মাদের সাথে গল্প আড্ডা, একটু ফোনে এডিটিং করলাম, দুপুরের খাওয়া দাওয়া, মেয়েকে ঘুম পাড়ানো, এই টুকিটাকি করতে করতে ব্যাস কিভাবে যেন সময় চলে গেল। এখন ঘড়িতে দেখি সাড়ে চারটে প্রায় বাজতেই যায়। তো যাই হোক, দুপুরবেলা রনি আসার সময় আইসক্রিম এনেছিল। এখন চলো আইসক্রিমটাই খাওয়া যাক।
শুটকি মাছ আছে, করবো না, আলু পেঁয়াজ দিয়ে করবো খুলে, তখন পাবো।
এই তো খাও না, আছে হয়ে যাবে। হুম হ্যাঁ,
বলো না, যে ডাটা মাটা চেবাতে গিয়ে দাঁতটা সে মনে লেগে যায়।
কেন ল্যাংটো হয়ে থাকবো? হয়ে গেছে, আমি কি ল্যাংটো হয়ে থাকবো?
ওই দেখ, আমি তো বলে এলাম।
এ নাও, যে কজন আছে আমরা খেয়ে নিই, চলো।
কার জন্য নিয়েছি? ওই দেখ, ওই দেখ,
আমিও বলি বল, আমাদের এখন আইসক্রিম পার্টি চলছে।
সেখানে ভাগ্যে খায়। দেখ,
আইসক্রিম পার্টি চলছে।
ফ্রিজে একটা করে আইসক্রিম কিনে রাখলে ভালো।
টেস্টি
হেভি টেস্ট, আমুলের টেস্টি।
টেস্টি।
দেখ, কার ভাগে আইসক্রিম আমরা খেয়ে নিচ্ছি। তো বদলা ভাগে বদলাই খায় না। একটু খাও না গো
মানে গেলে দিয়ে যা।
এখনই। হ্যাঁ, ডিউটি আছে।
না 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 না, tasty.
Heavy tasty, heavy tasty. হ্যাঁ।
এ আমার থেকে একটু নাও না।
না।
আইসক্রিমটা খেতে খেতে বেশ আমাদের একটা আড্ডা মারা হয়ে গেল। এখানে এমনিতেই বিকেল টাইমে একটু বেশ বসে আড্ডা মারা যায়। আর এদিকে শ্রীরানী রিলস বানাতে ব্যস্ত। তারপর সন্ধ্যেবেলার ঘরের অবস্থাটা ঠিক এইরকম একটা অবস্থা হয়ে গেছিল। আমি একটু বসে বসে ফোন ঘাঁটছিলাম আর টিভি দেখছিলাম। আর মহারানী এদিকে কখন যে ঘরটার অবস্থা এইরকম করেছে আমি তো খেয়ালই করিনি।
এগুলো কে করেছে মাম্মাম? এই পুরো ঘরটা কি করেছিস? সুমন যদি সুমন যদি একবার যদি এসে দেখেছে না, বলতো তোরা দুজন বাড়ি যা। বলবো বলতো তুই তোর মেয়েকে নিয়ে বাড়ি যা। না,
হ্যাঁ, ওই মনে পড়লো তো এখন তুই তুই তো খাবি সেই।
এতক্ষণ পর সাড়ে সাতটা বাজে।
মায়ের আটটার সময় মনে পড়েছে ফ্রিজে আছে চাউমিন। তো বললো খাবি? বললাম দাও একটু গরম করে। তো গরম করে দিল। ঘড়িতে দেখলাম আটটা বাজতে দশ মিনিট বাকি আছে। তো মায়ের সাথে গল্প করতে করতে আর টিভি দেখতে দেখতে চাউমিনটা সাটিয়েই দিলাম।
তার মধ্যে বাবা এসে গেছিল, শ্রীকে নিয়ে চলে গেছিল বাইরে। আমিও একটু খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে পড়লাম বাইরে। একটু এদিক ওদিক ঘুরে এলাম, এই বাড়ি ওই বাড়ি একটু ঢু মেরে এলাম। আর রাস্তায় দেখতে পেলাম কিছু স্টোন চিপ। ছোটবেলায় খেলতাম, মনে পড়ে গেল সেই স্টোন চিপগুলো দেখে। তাই আর দেরি না করে চটপট গোল গোল দেখে স্টোন চিপ কটা গুঁড়িয়ে নিলাম। তো সেটা দেখে কাকিমারা বলল, তুই কি সেই ছোটবেলার পাঁচ ঘুঁটি খেলার কথা মনে পড়ে গেল? আমি বললাম হ্যাঁ, ওটাই খেলবো। তো চলো, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে নিই। তোমরা কি কেউ এই খেলা খেলেছো? যদি খেলে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো চলো কিভাবে খেলতে হয় একবার তো দেখে নিই, আর তোমাদেরকেও দেখাবো। ভুলে গেছি যদিও, যেটুকানি মনে থাকবে সেটুকানি চেষ্টা করবো। চলো।
এক হাতে এক হাতে এক হাতে আবার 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 এই এক হ্যাঁ এই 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 দেখ, হ্যাঁ পাগল, এই দেখ, এই দেখ, আবার এখন এইরকম,
হুম, ওই দেখ, হ্যাঁ ওই দেখ, দেখলি? ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ,
আবার আবার দু হাতে, এই
এই দেখ, সব একসাথে তুললো, দেখলি?
এই আবার এরকম, এই দেখ, এই এক হাতে, এই দু হাতে, আবার
অনন্যা মনে হয় করছে। ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
হ্যাঁ এইভাবে, এইরকম।
আমি যদিও পারিনি, ভুলে গেছি, যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছিলাম, বাট বাবার কিন্তু ঠিক মনে আছে। বাবা কিন্তু খুব সুন্দর খেলাটা খেলছিল, কিন্তু শ্রীয়ের জন্য একটু ওলট পালট করে দিল। কি আর করা যাবে বলো, এই পুচকেটাকে নিয়ে না কিছুই করা যায় না, বড্ড ডিস্টার্ব করে সবকিছুর মাঝখানে এসে। এখন ঘড়িতে বাজে আটটা পনেরো। বাবা এসে ওই ডিউটি থেকে শ্রীকে নিয়ে একটু বেরোলো, একটু বাইরে ঘুরলো, তারপরে একটু আমাদের সাথে পাঁচ ঘুঁটি খেললো। এই করতে করতে কখন দেরি হয়ে গেল। তো যাই হোক, এই টাইমেই এখন সময় হয়েছে চা খাওয়ার। চাটা খেয়ে নিই, তারপরে তাড়াতাড়ি করে শ্রীকে খাইয়ে আমিও খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো, বেশি আর দেরি করব না।
দাঁড়া, পুরো স্নান করেছে, পুরো স্নান করেছে, কাকের মতন চুবেছে, দেখো না, কাকের মতন চুবেছে।
শ্রীয়ের খাওয়ানো আগেই হয়ে গেছে, রুটি আর চিকেনের তরকারি খাইয়েছি। আর আমিও এখন চিকেন আর রুটি নিয়ে বসে পড়েছি। আমার সাথে উনি আবার বসে পড়েছেন, ওনাকি আবার খাবে, নিজের খাবারটা তো ঠিক করে খায় না, এখন বসে ওস্তাদি করবে। তো যাই হোক, ওকে প্লেটে করে মা একটু দিয়েছে চিকেন রুটি, আবার গ্লাসে করে জল। জল খেতেই ব্যস্ত, ও রুটি আর চিকেন কি খাবে।
কাঁচা লঙ্কা
কাঁচা লঙ্কা,
আলু ভাতে।
কালো।
আর এটা আমার একটা ফেভারিট খাবার। চিকেন থাকলে মুড়িটা যেন আমার লাগেই, আর তার সাথে কিন্তু কাঁচা পেঁয়াজ। তোমরা সবাই জানো যারা যারা আমার ভিডিও দেখো, কাঁচা পেঁয়াজটা আমার কাছে কিন্তু খুব ইম্পর্টেন্ট। ওটা ছাড়া যেন আমি কিছু খেতেই পারি না। তবে এই চিকেনের সাথে মুড়ি মাখা, ওফ দুর্দান্ত। আরও যদি হয় বাসি চিকেন, মানে এটা যদি কালকের খাওয়া যেত চিকেনের তরকারির সাথে মুড়ি, আরো দুর্দান্ত লাগতো। কার কার এই খাবারটা ফেভারেট অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। রাত করবো না তো বললাম, কিন্তু কখন যেন ঠিক ঘড়িটা ঘুরতে ঘুরতে দশটা বেজেই গেল। রনিও আজকে এসেছে একটু দেরিতেই, ওর কাজ ছিল, কাজটা সেরেই এলো। আমিও খেয়ে নিয়েছি, মেয়েরও খাওয়া দাওয়া কমপ্লিট। গিয়ে শুধু বিছানাটা গোছাবো আর ওটাকে শোয়াবো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো আর শেয়ার করো। যারা যারা আমার চ্যানেলে নতুন এই ধরনের ভিডিও দেখার জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর নতুন আরেকটি ভিডিও নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতন tata, bye bye, good night.
আর ওনার নাম কি? ওইটার নাম?
একমাত্র ইলেকট্রনিক্সে, আপনার নিজের দোকান।
হ্যাঁ? ও, এটার নাম বিশ্বনাথ মন্ডল।
চলো হাম্পি দিয়ে দাও, গলা জড়িয়ে দাও, হাম্পি দিয়ে দাও।
বলো, মন্ডল যেখানে গন্ডগোল সেখানে। আমি আমি খাবো। বাবা,
দিদুনকে দিদুনকে হাম্পি দিয়ে দাও।
তুমি আমার লক্ষ্মী মেয়ে, তুমি আমার সোনা মেয়ে, তুমি আমার ভালো।
চলো।
চলো।
কথা শুনবে কিন্তু মা, হ্যাঁ, দুষ্টুমি করো না, মা খুব কষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ, লজিন খাবে? লজিন কি ডিম কেন খাবে?
মা
সবসময় ডিম খেলে কি হবে? দাঁত দাঁতে পোকা হয়, দাঁতে পোকা হবে।
মানে ওর ওষুধ পালা কিছু আনো তো?
না।
না।